রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুরের এই দুর্লভ বেদবাণী আপনারা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ। দেখলাম যে ব্যাপারটা তো সুবিধা না, সাংঘাতিক। এর মধ্যে ভালোবাসতে একটা লোক নৈশবেলা, ও এসে জিজ্ঞেস জিজ্ঞেস করে যেত, মানে এগুলো তেরা সমস্ত চেপে এগুলো একেবারে ওই বাপদাদার ইটা পেয়েছে। কেউ আসে সুবিধা জায়গা, যেমন চিড়িয়াখানা দেখতে হয়েছে একটা ব্যক্তি যেরকম সুবিধা আসে, সেজা খুঁজে আসে, দেখে দেখে চলে যায়। নৈশবেলা এসে ঠাকুর মশাই যা লাগে থাকে থাকে আপনি বলবেন টলবেন, এই একই বাইরের ঠাকুর তো নেই, সেই হিসেবে কথাবার্তা বলে। খাওয়া দাওয়ার সময় এইখানে ভালো চাল ফাল পাইবেন, খান স্বাস্থ্য রাখতে ভালো করেন, খাওয়া দাওয়া ভালো, আপনার জমিদার বাড়ি, আমরা তো গরিব মানুষ, সত্যি এটা আমরা করতেছি, ভালো লাগে ব্যবহার টব্যহার। আমরা দেখলে তো সুন্দর, আপনার বাচ্চা বড় দেখলে তো আমরা দেখলে ভালো লাগে আপনাদের। আপনারা অনেক সাধু হয়েছে, আপনার দেখলে কিন্তু আপনার ভালো লাগে। আচ্ছা, আপনাদের গুণে, আমার গুণে, আপনাদের গুণে। আমার তো পোলার দিয়ে অনেক ছোট, তা তো ছোট হবে, অনেক ছোট। আচ্ছা, আমার ছেলের মধ্যে আপনারা আমার দেখবেন, আমার সঙ্গে সে আপনাদের ছেলের সঙ্গে যখন কথাবার্তা বলেন এরকম ভাবে কথাবার্তা বলবেন। আচ্ছা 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 আচ্ছা, আপনি ভবিষ্যৎ টবিষ্যৎ করতে পারেন কিছু? আমরা ভবিষ্যৎ আমি এমনি একটা ধারণা ধারণা করে কই, মাঝে মাঝে অনেক সময় হয়, অনেক সময় চিন্তা করি, কেন আপনার ভবিষ্যৎ কিছু বলতে হইব না, সেরকম কিছু অনেক কিছু যা হওয়ার হইব, এইটা এর কি আছে। এই মনে হয় ভাবতেছি দাঁত কটা তো ভাঙবো কদিন পরে, দাঁত 20 দাঁত করে ভাঙো রাখো তোমাকে, এইটা বাহাদুরি বাইর করবো না। একটুখানি দেখো তারপরে অনেক ধারছে একেবারে সেই পালনটার নাম জানি কি ছিল,
তারা না, তারা
দাঁড়া সিং, দারা সিং তো খালি মাইরি খেয়েছে দেখতেছে। এখন বলতেছি, এখন বলছি, তখন তো কথা না, এখন তো বলতেছি। এখন যখন মাইর খাওয়ার পালা মাইর খেয়ে যায়।
গা গরম করতে চাই, আমি গা গরম করছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এক বাইরের পালা দিয়ে যাচ্ছে, পালা দিল ছিঁড়ে যা, তারপরে তো এখন বলছি ডেড লক করে মনে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তারপরে একদিন হঠাৎ আচ্ছা শুনি বিভূতি টিভূতি আছে, এগুলো ঠিক সত্য কথা? আমরা দেখেন কারো কারো হয়ে যায়। ও একটা বিভূতি দেখলেও তো বলতাম যে এটা শালা কিছু আছে, ও শালা কিছু আছে বলে তো বলে না। কয় সাধু আসলে শালা জট কেটে দিছি, কেউ কয় শালা কামাইয়ে দিছি। দূর কয়েকদিন আগে আইছিল বাবাজি খান আইছেন খান দাঁড়া আপনার যেমন বলছি আমি তো আপনি সেই সময়ের মধ্যে আপনার দেখি একটা দেখলাম আপনার কোনো অহংকার টহংকার নাই, আমরা যা কই আপনি যে হাসি মুখে শুনে দিতেছেন, কোনো ই নেই না, কোনো আমি এটা বুঝি আপনি অমায়িক।
ভরণ উনি
তো আমাকে আপনার সঙ্গে ঝগড়া করতে যাবো কেন? আমার যা আছে আমি জানি আছি, এটা যে মেশে গেছে তো প্রকাশ করার প্রয়োজন নয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে আরেকজন আসলে সায়েন্টিস্ট সুধীর বোস, আড়াই স্কুলের মাস্টার, তিনি 33 বছর যাবৎ তিনি সায়েন্টিস্টে সাধনা করছেন। কি সুধীর বাবু কিছু গ্যাস গ্যাস করেন? না দেখেন আমি আমার চিন্তায় থাকি, এর মধ্যে আমি নাই, আপনারা বলেন আমি শুনি। আপনি সুধীর বাবু আপনি সায়েন্সের কথা কিছু জানেন জানেন? সায়েন্স আমি করছি, লেখাপড়া শিখলে সায়েন্স আছে, আমি লেখাপড়া শিখতে পারিনি, সায়েন্সের কথা আমি কতটা জানি। তবে আপনারা বললে আমি যদি বুঝি তাহলে আমি বলতে পারবো হ্যাঁ কি আছে কি নাই।
উত্তর দিতে
আচ্ছা, এই যে ভগবান ভগবান করতেছে, এ ভগবান কি আছে? এই নিয়ে কিছু আলোচনা করলাম। আলোচনা করে ফিরে দেখেন আপনার আলাপটা আমার খারাপ লাগে নাই, ভালোই আলোচনা করেছেন, ভালোই বলেছেন। যে আলাপ তো করলাম এখন বিভূতি সম্পর্কে যদি হইতো তাহলে বুঝতে পারতাম কিছু। আচ্ছা ঠিক আছে, বিভূতি যখন আসি কয়েকদিন, যখন আমি আসি আপনারা যখন আমাকে কয়েকদিন রাখছেন, নিশ্চয়ই একটা বিভূতি টিভূতি কিছু হইব। ম্যাজিক টেজিক না, কিন্তু ম্যাজিক বিভূতি দেখছি অনেক, এমন বিভূতি আপনি যেন হয় আমরা যেন বুঝি যে না কিছু হইল। তা তো ঠিকই, আমি ম্যাজিক টেজিক নিজে জানিও না, আমি করতে পারিও না। যদি কিছু হয় তাহলে এমনি হইব, সেটা কয়ে হইলে আবার দুদিন গেল, আবার এমনি আসে, হাঁটি হুটি বেড়াই ঠেড়াই। তাদের এর বয়সের সাথে অনেক ডিফারেন্স হলো, বন্ধুর মতো তাদের লগে কথাবার্তা কই।
হঠাৎ হাঁটতে হাঁটতে তখন একটা দল, বেশ বড় একটা দল হলো, অনেক মাস্টার, তারপরে আরো কতগুলো, আরো কিছু কিছু সংখ্যক ব্যক্তি, এরা ব্যক্তি তারা ব্যক্তি, অনেক ব্যক্তি। আমার বিদ্রোহ চলছে, আমার নাম আমার দিয়ে কেউ কেউ গদা টদা গদা টদাগুলো কম আছে, একজনই।
কম কম, সেটা কম।
হঠাৎ একদিন আমি বললাম, দেখুন আপনারা বলে দিতেছে আজকে কদিন যাবত আমি তো কোনো উত্তর আপনাদের দিই না, তবে একটা কথা মনে রাখবেন, জাতি সাপ নিশ্চয়ই আপনার নাম শুনছেন, হ্যাঁ, বিষধর সর্প, তার বাচ্চাগুলোও কিন্তু জাতি সাপই। হ্যাঁ, তা তো সত্য কথা। বট গাছটা তার বীজটা কিন্তু বট গাছেরই বীজ, ছোট দেখলে কি হবে? হ্যাঁ, তা তো ঠিকই। তারাগুলো দেখতে ছোট হলে কি হলো, এক একটা কিন্তু বড় বড়। হ্যাঁ, তা তো সত্য কথাই। আচ্ছা হ্যাঁ, আমি আপনাদের সন্তান, আপনারা এগুলো অনেক গেছেন, অনেকভাবে বিদ্রোহ করেছেন, ঠাট্টা করেছেন, আমি কিন্তু সাদরে গ্রহণ করেছি, আমার কিন্তু একটুও রাগ হয় নাই। কিন্তু আমি খালি আপনাদের কথাগুলো গিলছি, কিন্তু আমি উত্তর বেশি দিই নাই। কিন্তু আমি একটা জবাব দেব। কি জবাব? এতদিনের কথা জবাব একটা কথায় দেব। আজ হলো শুক্রবার, শুক্রবার, আজ কিন্তু সন্ধ্যা 7:30, 8টা 7টার মধ্যে একটা ভূমিকম্প হবে। সেই ভূমিকম্পে এই পাড়াকে ডুবে ফেলতে পারে এবং উথাল পাথাল করে ফেলবে। কে থাকবে কে নাই তা জানি না, কিন্তু উথাল পাথাল করবে, অসুবিধার সৃষ্টি করবে, তাই নাকি? আচ্ছা, এইটাই, এটা তো তাহলে, এটা যদি হয় তাহলে ম্যাজিক না? না, এটা ম্যাজিক হবে না। এটা যদি আপনার হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে আপনার ভিতরে সত্যি কিছু আছে। তার কয়টায় হবে? 8:30। আপনার খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে থাকবেন। সবাই জানাই দিল, বাড়ি পাড়ার লোক। হ্যাঁ, 8টা 8টার সময় আসলে ভূমিকম্প হবে, ঠাকুর বলছেন সাংঘাতিক অবস্থা হবে। হ্যাঁ, আচ্ছা করে দেবে। তাহলে সাংঘাতিক। ওরা কোথায়? ওরা কোথায়? 8টা 8:30টায় ভূমিকম্প হবে। একবার গেছিলাম আর কি, এটা শুনে নিবে। 8টা 8:30টায় ভূমিকম্প হবে। ওরা সব গ্রাম শুধু সবাই জানিয়ে দিল। এটা ওদের গ্রামে যেখানে ছিলাম সেখানে গেছিলাম ছোট বয়সে, ওদের গ্রামে।
হারিয়ে যায়।
তারপরে সবাই জানিয়ে দিল, শিক্ষা টিক্ষা ভালো আছে, এসি পাড়াস তো সবাই জানাই। খাওয়া দাওয়া করে সব রেডি রেডি হইয়া সব পয়সা দিছে। 8টা বাজছে, 8টা 15, 8টা 20, 8টা 25, সময় তো আর সবাই এইবার হবে সবচেয়ে বড় দেখা যাবে। 8টা 27 মিনিট, 8টা 28 মিনিট, 8টা 29 মিনিট, আর 1 মিনিট বাকি আছে। ঠিক যখন 1 মিনিট এসে একটা ঝাঁকি দিছে, মাত্র একটা ঝাঁকি দিছে বাইরের মধ্যে।
8:30।
4টা দিছে ঠিক কাটায় কাটায় 8টা 30 একটা ঝাঁকি দিছে, এই ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে। ঝাঁকিটা তো একটা পাইছে। আমি বললাম যে তারপরে ঝাঁকি দিছে সব মিলে গেছে তো। আমি বললাম শেষ হয় নাই, মাত্র গাটা লাড়া দিছে, গাটা লাড়া দিয়েছে, এবার একটু ভালো করে লাড়া দিব। সবাই বসেছিল ধু ধু ধু। 8টা 30, 31, 32-এ দৌড়তে আসে। দোলা কি এরকম এরকম বারবেল ডাম্বল গোল গোল থাকে না, যে এটাতে এটাতে ব্যায়াম করা যায় সব, হ্যাঁ সেটা আলমারির তলে ছিল, সে গোটা 15-20 সব রকম সাইজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেগুলো একবার করে এদিকে যেতেছে, করে এদিকে যেতেছে, বোঝো কি অবস্থা, উথাল পাথাল আরম্ভ হয়ে গেছে গিয়ে একেবারে।
তুমি কোথায় বসেছিলে তখন?
আমি ঠিক চৌকির মধ্যে খাটের মধ্যে বসে রয়েছি না, হ্যাঁ মন্দিরের ঘরে বসে আছে, হয় বাড়ি যায় দাঁড়ানো, না হয় এসে এই এই করে বলছে রক্ষা করে থামা, আপনার থামা, বলে আমার বাড়ি ঘর সব ভেঙে পড়ে যাবে।
ওই মন্দিরের ঘরটা না? তো বিছানা একটা।
হ্যাঁ বলে এখনো থামবো না, আরো হবে। দিঘির জল, যারা দিঘি একটা দিঘি ছিল, সেই জলটা সব কাইটিয়া পাড়ার মধ্যে ঢুকিয়া এতখানি জল হয়ে গেল। চিন্তা করা কি অবস্থা হয়েছে জানো শিকদার পাড়ায়? সেই শিকদার পাড়ার এতখানি জল হয়ে গেল, হয়েছে সব মাছ টাছ সব উঠার পর 1.5 মিনিট 2 মিনিট 1.5 মিনিট খেয়ে পুরো সব ভেঙে চলে গেল কোন অবস্থা। তখন আমি যদি আপনি থামান কিছু, থামান সব ভেঙে চলে পড়ে যাবে। জল ছেড়ে দিতে পারে, ভূমিকম্প থেমে গেল।
একটা বাড়িতে গেছিলাম, এই গ্রাম হচ্ছে ওদের বাড়িতে সবগুলি লোকগুলো নাস্তিক, আর আমি গিয়ে পড়ছি সেখানে আমার লোকের সব ঠাট্টা বিদ্রুপ শুরু করছে, অল্প বয়স। তার পরিণতিতে সেই ভূমিকম্প ঘটনাটা হয়ে গেছে, বিরাট ভূমিকম্প হয়ে গেল। সেখানে যে তিনজন, তারা জমিদার বাড়ি গেছিলাম, তিন জমিদার তিনজনে তিন ব্যক্তি, হেমেন চৌধুরী, ধীরেন চৌধুরী, রাজেন চৌধুরী আছে, এরা নাস্তিকের শিরোমণি। চিন্তা করে নারী হেমা রে, সাংঘাতিক কথা রে হেমা, রাজেন চৌধুরী কইতেছে হেমন চৌধুরী হেমা রে, সাংঘাতিক ব্যাপার। আবার ধীরেন্দ্র চৌধুরী কইতেছে, হেমন্ত চৌধুরী কইতেছে ঠাকুর ভাই, ঠাকুর ভাই কইতেছে, সাংঘাতিক ব্যাপার হয়ে গেল, অসম্ভব ঘটনা ঘটে গেল, এর উপর আর কোনো কথা নাই। তারপরের দিন সকালবেলা সবাই এসে ক্ষমা চাইল, আমরা কিন্তু দেখা ঠাট্টা ঠাট্টা করছি, বিদ্রুপ করছি, সায়েন্টিস্ট বোস, না না, এই একটা সাংঘাতিক ব্যাপার হয়ে গেল, আমাদের সায়েন্সের চিন্তার ঊর্ধ্বে। আপনি তখন আপনি স্বীকার করছেন তো সেটা, হ্যাঁ, সেই ঊর্ধ্বে আমার কিন্তু প্রিলিমিনারি, কিন্তু তখনও কিছুই না, যেটা আপনার সায়েন্টিস্ট সেটার ঊর্ধ্বে বলছেন, আমি যেটা কথাটা বলছি সেটা এটা অতি প্রিলিমিনারি, ফার্স্ট এড, প্রথম চিকিৎসা মাত্র। তারপরে এই উপরে পরিপ্রেক্ষিতে বেশ কিছুদিন আবার তত্ত্ব তত্ত্ব আলোচনা হল।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।